উচ্চতর গণিতের চতুর্থ অধ্যায় জ্যামিতি অঙ্কনের অনুশীলনীর এই ভিডিওতে আমরা অনুশীলনী 4-এর সমস্যা 5 সমাধান করব। চলো দেখা যাক সমস্যা 5 কোন সম্পাদ্যকে বলেছে। দেখো, সমস্যা 5-এ আমাদের যে শর্তগুলো দেয়া আছে সেটা হচ্ছে কোনো একটি ত্রিভুজের ভূমি, শিরোকোণ এবং অপর কোণদ্বয়ের সমষ্টি দেওয়া আছে, আমাকে ত্রিভুজটা আঁকতে হবে। আচ্ছা, আমি যদি এখন একটু বলি যে আমরা যদি এই ত্রিভুজটা অঙ্কন করতে চাই ABC, এই সমস্যায় আমাদের কি কি দেওয়া আছে? এই সমস্যায় আমাকে ভূমি দেওয়া আছে, ভূমি বিসিটা ধরো এই এ দেওয়া আছে। তারপর হচ্ছে শিরোকোণটা হচ্ছে ভূমি এর বিপরীত কোণ যেটা, সেটাকে আমরা শিরোকোণ বলি। আচ্ছা, সেই শিরোকোণ দেওয়া আছে, শিরোকোণ মানে এটাকে আমি মনে ধরি যে শিরোকোণ এটাই দেওয়া আছে, এবং অপর কোণদ্বয়ের সমষ্টি মানে কোণ বি প্লাস কোণ সি দেওয়া আছে। তাহলে দেখো তো একটু চিন্তা করে আমাদের এই ভিডিওতে তাহলে কি কি জিনিস দেওয়া আছে। আমাদের মূলত দুটো কোণের সমষ্টি এবং শিরোকোণ অর্থাৎ তিনটি কোণই দেওয়া আছে, এবং আমরা জানি ত্রিভুজের তিনটি কোণের সমষ্টি 180 ডিগ্রি। তাহলে এজন্য আমরা প্রথমে একটি সরল কোণ নিয়েছি, এই সরল কোণকে আমি অর্ধেক ভাগ করে দিয়েছি। এখানে এই প্রথম ভাগ এক্স মনে করি শিরোকোণ, আর এই দ্বিতীয় ভাগ ওয়াই মনে করি যে অপর কোণদ্বয়ের সমষ্টি। শেষ। আর এই ভূমি এ আমার দেওয়া আছে। এখন আমার ত্রিভুজটা অঙ্কন করতে হবে। এই সম্পাদ্য অঙ্কন খুবই সহজ, যদি তুমি একটু জাস্ট খেয়াল করো। আচ্ছা, প্রথমে কি করব? প্রথমে যে কোনো সম্পাদ্য অঙ্কন করার সময় আমরা যে কাজটা করি সে কাজটাই করব, যে আমরা একটা যে কোনো ভূমি, যে কোনো একটা রশ্মি নিব। আচ্ছা, এই ধরো আমি যে কোনো একটা রশ্মি নিলাম, শেষ। তাহলে এই রশ্মিটা চলো একটা নাম দিই, এটার নাম দিলাম বি, এটার নাম দিলাম এক্স, বি এক্স ধরো আমার যে কোনো একটা রশ্মি। আচ্ছা, এই রশ্মিতে আমার করতে হবে কি, এই রশ্মিতে আমার এই ভূমিটা কেটে নিতে হবে। আচ্ছা, তাহলে এই দেখো এই ভূমিটা আমি এখানে কেটে নিলাম। আচ্ছা, ভূমিটা কাটার আগে, এখন ভূমিটা না কাটলেও হবে, দেখো আমি অন্যভাবে একটু দেখি। ভূমিটা কাটার আগে আমি মনে করি এই রশ্মির যে কোনো একটা বিন্দু নিলাম, একদম তুমি যে কোনো জায়গায় একটা বিন্দু নিতে পারো। এই বিন্দুটা ধরো তোমার মনে করি এ। আচ্ছা, তাহলে এখন কি করব, এখন এই এ বিন্দু থেকে এই এ বি এর সাথে আমি এই কোণ এক্স বা যে শিরোকোণটা আছে এটা অঙ্কন করা ট্রাই করব। তাহলে দেখো এটা যদি আমি এখন এই বৃত্তচাপটার ভ্যালু নেই, এই বৃত্তচাপটা যদি আমার এখান থেকে শুরু হয়, এই আমার বৃত্তচাপ, আচ্ছা তাহলে এই বৃত্তচাপ হচ্ছে আমি এখানে অঙ্কন করব এখন, এই যে এখানে বসালাম, এই যে এইটা হচ্ছে আমার বৃত্তচাপ। এখানে আরও এই কোণের সমান করে এখন একটা বৃত্তচাপ অঙ্কন করব, এইটা কোণের সমান করে এই যে এখানে কেটে নিলাম, শেষ। তাহলে এইটাও যদি আমি এখন স্কেল দিয়ে যোগ করি, দেখো এই আমার হচ্ছে আমি স্কেল দিয়ে যোগ করলাম, এইটা হচ্ছে আমার সেই কোণ এক্স বা তোমার যেই শিরোকোণটা আমার দেয়া ছিল সেটা আমি এখানে অঙ্কন করলাম। তাহলে আমি বললাম কি একটা বিএক্স যে কোনো রশ্মি নিলাম, এই রশ্মির উপর যে কোনো একটা বিন্দু এ নিলাম, এই বিন্দুতে এই বিন্দু থেকে এ বি এর সাথে এই কোণ এক্সটা আমি অঙ্কন করলাম। আচ্ছা, তাহলে এখন কি করব? শেষ আমার এই সম্পাদ্য অঙ্কন। আমি জাস্ট এই ভূমির সমান ব্যাসার্ধটা নিব, দিয়ে এই ব্যাসার্ধের সমান করে আমি একটা বৃত্তচাপ অঙ্কন করব। এই যে বৃত্তচাপটা দেখো আমার এই বিন্দুতে ছেদ করছে না, শেষ, এইটাই হচ্ছে আমার সেই সি বিন্দু। এখন যদি আমি বি আর সি যোগ করি আমার ত্রিভুজ অঙ্কন করা সম্পন্ন হয়ে যাবে। তাহলে এই ত্রিভুজটা কিভাবে সেই আমার উদ্দিষ্ট ত্রিভুজ বা নির্দিষ্ট শর্ত মতে ত্রিভুজ, দেখো এটা খুবই সহজ। আমি করলাম কি একটা রশ্মি নিলাম, এটা যে কোনো রশ্মি হতে পারে, এখানে আমি একটা কোণ বিএক্স অঙ্কন করলাম, ঠিক আছে। তাহলে এটা কি আমার শিরোকোণ? আচ্ছা, আমরা আগেই বলেছি শিরোকোণের বিপরীত বাহু তো ভূমি হয়। দেখো তো এই শিরোকোণের বিপরীত বাহু কি, এইটুকু আমার এই এ ব্যাসার্ধ নিয়ে অঙ্কিত বৃত্তচাপ না, তাহলে এটা তো এ এর সমান। তাহলে দেখো আমার শিরোকোণের বিপরীত কোণ এই ভূমির সমান হয়ে গেছে। তাহলে তোমার প্রশ্ন হলো, আচ্ছা আমি তো ওয়াইটাকে ইউজ করলাম না, হ্যাঁ ইউজ করার কোনো দরকার নেই তো, কারণ দেখো তো আমরা ওয়াইটা এমনভাবেই নিয়েছি, দেখো একটি সরল কোণকে আমি দুইটি ভাগে ভাগ করে নিয়েছি, শিরোকোণ এবং বাকি অংশটা কি 180 ডিগ্রি মাইনাস শিরোকোণ, অর্থাৎ এইটাই তোমার বাকি দুই কোণের সমষ্টি এই বি আর সি। তাহলে দেখো তো এইটাই তোমার এই দুইটা কোণ যদি তুমি এখন মেপে মেপে যোগ করো, এইটা প্লাস এইটা সমান ওয়াই এর সমান হবে, কারণ আমরা ওভাবেই ওয়াই এর ভ্যালুটা নিয়েছি, সো ওটা ব্যবহার করার দরকার পড়ে না। তাহলে এভাবেই আমরা দেখলাম যে কিভাবে এবিসিটাই সে আমার প্রদত্ত শর্ত মতে ত্রিভুজ হলো। আমি আবার একটু সংক্ষেপে বলি, যে কোনো একটা রশ্মি নিলাম, যে কোনো রশ্মির উপর যে কোনো একটা বিন্দু নিলাম, এই বিন্দুতে তোমার এই রশ্মির সাথে শিরোকোণটা অঙ্কন করলাম, এটা হচ্ছে আমার সেই কোণ এক্স বা শিরোকোণ এটা। তারপর করলাম কি ভূমি এর সমান ব্যাসার্ধ নিয়ে বি থেকে আমি এটা বৃত্তচাপ আঁকলাম, তাহলে এটা হচ্ছে আমার ভূমি, এটা হচ্ছে আমার শিরোকোণ। শিরোকোণ এমনভাবেই নিয়েছি যে বাকি দুই কোণের সমষ্টি তোমার এই সমষ্টির সমানই আমার হবে। এটাই হচ্ছে আমার উপপাদ্য ও সম্পাদ্যের অনুশীলনী 4-এর সমস্যা 5, এবং কিভাবে আমি প্রমাণ করলাম যে কিভাবে এই ত্রিভুজটাই অঙ্কিত এবিসি ত্রিভুজই আমার প্রদত্ত শর্ত পালন করে। আগামী ভিডিওতে আমরা সমস্যা 6 দেখব।